রয়েছে a payment is headed your way. নিজে কিছু একটা ক্রিয়েট করে অন্যরকম আনন্দ রয়েছে। তাই যদি ভালোটাই শুনি তাহলে নিজের ওপর একটা এক্সেসিভ ওভার কনফিডেন্স চলে আসে যে আমি হচ্ছি বিরাট কেউ। কি ভবিষ্যতে লেখা আছে আমি জানি না, আমি নিজের ফিউচার তো আর দেখতে পাই না।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরুই হচ্ছে আকাশের বেজার করা মুখ দিয়ে। অবশ্য দুদিন ধরে এরকমই সকালটা থাকছে, কিন্তু বেলার দিকে আবার রোদও এসে যাচ্ছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে ইসরায়েলের ওয়েদার এখন কেমন রয়েছে। খুবই আনপ্রেডিক্টেবল একটা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কোনো কোনো দিন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার কোনো কোনো দিন এতটাই গরম লাগছে যে একদিন তো দুপুরবেলা এসিও চালাতে হয়েছিল। সেদিন যে জেরুজালেম গেছিলাম সেখানে আবার ঠান্ডা ঠান্ডা ছিল, আর সেখান থেকে ফিরে আসার পরে আমার তো আবার একদিন একটু জ্বর জ্বর মতনও কেমন যেন লাগছিল। আসলে এতটাই ওয়েদারের ওঠানামা চলছে, এই সময়টা সবারই একটু এরকম কম বেশি হয়েই থাকে। আজকে ভেবেছি স্ক্র্যাম্বলড এগ বানাবো। আমি অবশ্য খুব একটা স্ক্র্যাম্বলড এগ ঠিক মতন বানাতে পারি না, কোন সময় যে হিটটাকে বন্ধ করে দিতে হবে ঠিক বুঝতে পারি না। কত ধরনের যে ভিডিও দেখেছি, একদম সুন্দর তুলতুলে একটা ক্রিমি ধরনের এই স্ক্র্যাম্বলড এগ বানাচ্ছে, কিন্তু আমি যেটা বানাই সেটা ওই শেষমেশ একটা হালকা ধরনের অমলেটেই পরিণত হয়। তাও খেতে খুব একটা খারাপ লাগছিল না। পাউরুটিটা যেহেতু একটুখানি টোস্ট মতন করা হয়েছিল, মানে একটু হার্ড একটা টেক্সচার ছিল, তার উপরে এরকম ডিমের এই ভুর্জি বলাটাই বেটার স্ক্র্যাম্বলড এগের বদলে, সেটা খেতে ভালোই লাগছিল। আজকে আমার বিশেষ রান্না বান্না করার নেই, সেই জন্যই ভাবলাম যেদিনই একটু হালকা রান্না থাকে বা কোনো রকম রান্না হয়তো দিনের বেলায় করা থাকে না, সেই দিনটাই কিন্তু আমার লন্ড্রি করার একেবারে আদর্শ দিন। ওই যে বলেছিলাম সকালবেলাটা এরকম মেঘলা হয়ে রয়েছে আর তারপরে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, রোদও উঠবে, সেই কনফিডেন্সটা নিয়েই আজকে লন্ড্রিটা সেরেই নিলাম। একবার একজন দিদি কমেন্ট করেছিলে ভিডিওতে এটা জিজ্ঞেস করে যে আমাদের এই ব্যালকনিতে এরকমভাবে লন্ড্রি করার পরে জামা কাপড় শুকোতে অসুবিধা হয় না? না, অসুবিধা তো সেরকম কিছু হয় না, যেহেতু এই জায়গাটা অনেকটাই প্রশস্ত আর ভালোই রোদ আসে, সেই জন্য আমরা সবসময়তেই লন্ড্রি করার পরে যেদিনকে রোদ থাকে অবশ্যই সেই দিনটা কিন্তু এখানেই এরমভাবে মেলে দিই। সাধারণত আমাদের দেশের বাইরে কিন্তু খুব একটা এরমভাবে লন্ড্রি করার পরে জামা কাপড় মেলা হয় না, কারণ ড্রাইং মেশিন থাকে, তবে আমরা রোদেই এরকম শুকোতে ভালোবাসি।
গতকাল আমি একটু ভেজ ডাল বানিয়েছিলাম, গাজর বিনস দিয়ে যেরমভাবে মুগ ডাল বানায়, তবে এর মধ্যে আরও অনেক কিছু দিলে যেন আরও ভালো খেতে হতো। আমার কাছে শুধুমাত্র গাজর আর বিনস থাকাতে আমি ওই দিয়েই বানিয়েছিলাম এই ডালটা, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো সেই ডালটা ছিল, তার সঙ্গে ভাত আর একটু পাঁপড় ভাজা করে নিলাম। একবেলায় একার জন্য আর বেশি কিছু করতে আজকে ইচ্ছে তো একেবারেই করছিল না, প্লাস অন্যান্য কাজকর্মও ছিল, তো সেটা দিয়েই কিন্তু দিব্য খাচ্ছিলাম আমি লাঞ্চটা। আমার মতন তোমরাও নিশ্চয়ই খবর পেয়েছো যে নভেম্বর মাসে প্রচুর ভালো ভালো ওয়েব সিরিজের, যেগুলো আমরা এতদিন ধরে দেখেছি, তার সমস্ত নতুন সিজন আসতে চলেছে। তার মধ্যে অন্যতম হলো আমার পছন্দের স্ট্রেঞ্জার থিংস। আমি এই ওয়েব সিরিজটা যেন একাধিকবার দেখেছি। এটা বোধহয় চার নম্বর বার আমি দেখছিলাম এই রিলিজ করার আগে, মানে ফাইনাল সিজনের ভলিউম ওয়ান রিলিজ করার আগে আরেকবার একটু দেখে নিচ্ছিলাম। যতবার দেখি নতুন মনে হয়। এখন প্রায় বিকেল সাড়ে চারটে বাজে, আর এই সাড়ে চারটের সময়তেই এখন সূর্যাস্ত হয়ে যাচ্ছে, আর তারপরে ঝুপ করে অন্ধকারটা নেমেও আসে। বিকেল পাঁচটার সময় হঠাৎ করে অন্ধকার হয়ে যেতে দেখলে কেমন একটা মনে হয় না? আমার তো প্রতিদিনই অদ্ভুত লাগে। দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে সূর্যটাকে দেখে মনে হচ্ছে ঠিক বাড়ির ওপর যেন বসে আছে। আসন্ন শীতকালের কথা মাথায় রেখে ঘরে যে জ্যাকেটটা পরি সেটাও আজকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, কারণ এই জ্যাকেটটা ভীষণ কমফোর্টেবল, ঘরে সত্যিই খুব আরাম হয় এটা পরে। আর এই দেখো মাত্র তিনখানা পাঁচ শেকেল রয়েছে, আবার জমাতে হবে। এখানে যেহেতু সবকিছুই লেনদেন ক্রেডিট কার্ডেই হয়ে থাকে, সেই জন্য খুব একটা ক্যাশ তো ব্যবহার করাই হয় না, আর সেই কারণে পাঁচ শেকেলটা যে কবে পাবো সেই অপেক্ষাতেই আমরা থাকি। যেই মুহূর্তে একটা পাঁচ শেকেল পাওয়া যায় সঙ্গে সঙ্গে এই কৌটোর মধ্যে রেখে দিই।
এইখানে একটা লেখা রয়েছে, a payment is headed your way. এটার মানে হচ্ছে YouTube payment যেটি নেক্সট আর কি আসতে চলেছে আমার কাছে, সেটির কথা এখানে লেখা রয়েছে। এবারে এটা আমার প্রথম পেমেন্ট নয়, আর আমি প্রথম পেমেন্ট পাওয়ার পরে কোনো রকম ভিডিও করিনি। আমার কীরকম একটা মনে হয়েছিল যে এটা তো সবাই করে থাকে, মানে যাদেরই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তারা কোনো না কোনো সময় পেমেন্ট পেয়ে এরকম ভিডিও করতেই পারে, তো আমি আর এখানে আলাদা কি করছি, সেই জন্য আমি কোনো ভিডিও বানাইনি আলাদা করে। আমার প্রথম পেমেন্টটি ঢুকেছিল দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, তো তারপর থেকে পেমেন্ট আসতে শুরু করেছে, কিন্তু আমি আলাদা করে কোনোদিনই এটা নিয়ে কোনো ভিডিও বানাইনি। এইটা আজকে ভিডিও করে আলাদা করে শেয়ার করার জন্য প্রথম এবং প্রধান যে কারণটা রয়েছে সেটা হলো এটাই যে এর আগে আমি মাস গেলে মাইনে পাওয়া অথবা কোনো একটা চাকরি সূত্রে সেখান থেকে মাসে মাসে মাইনে পাওয়া, এটা তো পেয়েছি, কিন্তু নিজে কিছু একটা ক্রিয়েট করে সেটাকে সম্পূর্ণ নিজের চিন্তা ভাবনায় এডিট করে তারপর সেটাকে পাবলিশ করা YouTube প্ল্যাটফর্মে এবং সেখান থেকে একটা কিছু উপার্জন করা, এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ রয়েছে। কারণ অবভিয়াসলি আমি কারোর আন্ডারে কাজ করছি না, কেউ আমার এখানে বস নয়, আমি নিজেই নিজের বস। নিজেই যেরমভাবে সিদ্ধান্ত নিচ্ছি, যেরমভাবে কাজটাকে করব, রিল্যাক্স করে করব অথবা ভাবনা চিন্তা করব, সেই সব কিছু দিয়ে একটা জিনিস প্রোডাক্ট তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। এবং তার পেছনে একটা পরিশ্রম অবশ্যই আছে, কিন্তু তার পাশাপাশি এটাও বলতে হয় যে তোমরা যদি না রেকগনাইজ করতে এই কাজটাকে বা না ভালোবাসা দিতে, তাহলে হয়তো এই জিনিসটা এত তাড়াতাড়ি আমি দেখতে পেতাম। কারণ আমি বহু মানুষকে বলতে শুনেছি যে প্রথম পেমেন্ট এসেছে প্রায় মানে YouTube শুরু করার এবং মনিটাইজেশনের দু তিন বছর বাদে। তো সেক্ষেত্রে তোমাদের কাছে আমি সত্যিই আন্তরিকভাবে কৃতজ্ঞ। তোমরা যদি আমাকে এরকমভাবে ভালোবাসাটা না দিতে, আজকে আমি সেই মোটিভেশনটাই পেতাম না কাজ করার, মানে ইউটিউবে নিজের ইচ্ছে মতন ভিডিও ক্রিয়েট করার এই যে একটা আনন্দ, এটা আমি সত্যিই পারতাম না বুঝতে। ইউটিউবটা আমি কতদিন কন্টিনিউ করতে পারবো আমি জানি না, অবশ্যই চেষ্টা করব ভবিষ্যতে কিছু না কিছু শেয়ার করতে থাকার, কারণ এটার মধ্যে একটা অন্যরকম ভালোবাসা আর আনন্দ রয়েছে। আর খুব যত্ন করে একটা চ্যানেলকে এক একজন মানুষ তৈরি করে, আমি জানি না আমি কতটা পেরেছি, চেষ্টা করি অ্যাটলিস্ট কনস্ট্যান্ট। এবং সেখানে ভালোবাসা যেমন আছে তেমন মন্দবাসাও আছে, তেমন অনেক হেট্রেডও আছে, অনেকে অনেক কটু কথাও লিখেছেন। তবে আমার মনে হয় সেটা থাকা ভালো, একটা ব্যালেন্স থাকে। কখনো সবসময়তেই যদি ভালোটাই শুনি তাহলে নিজের ওপর একটা এক্সেসিভ ওভার কনফিডেন্স চলে আসে যে আমি হচ্ছি বিরাট কেউ। মাঝে মধ্যে একটু খারাপ কমেন্ট পেলে মনে হয় না ঠিক আছে, আমাকে সমালোচনা করা যায় বা আমাকে ক্রিটিসাইজ করার মতন অবস্থায় আমি রয়েছি, এটা আমার মনে হয়। তো দেখা যাক কতদূর কি ভবিষ্যতে লেখা আছে, আমি জানি না, আমি নিজের ফিউচার তো আর দেখতে পাই না, তবে ইচ্ছা আছে, অনেক ধরনের প্ল্যানস আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। তোমরা শুধু পাশে থেকো তাহলেই হবে। যতদিন অবধি তোমাদের ভালোবাসাটা পাবো, মাথার ওপর থাকবে, সঙ্গে থাকবে, ততদিন অবধি চেষ্টা করব ভালোভাবে ভিডিও প্রেজেন্ট করার। ভবিষ্যতে কি লেখা আছে সেটা সময়ই বলবে।
আজ আবার একটু আঁকাঝোঁকা করতে বসেছি, কারণ ডিসাইড হয়েই গেছে রাত্রিবেলায় আজকে আমরা পিৎজা অর্ডার করছি। পিৎজাটা একটু নতুন ধরনের, যাক সে কথা পরে বলছি। তার আগে বলি যে আজকে ভীষণ এই টিল কালারটা তৈরি করে তার ওপরে কিছু রং করতে ইচ্ছা করছিল। অবশ্যই আমি পিন্টারেস্ট থেকে দেখে নিয়েছি যে কোন ডিজাইনটা করব, তবে একটুখানি নিজের মতন কাস্টমাইজও করে নিয়েছি। এই টিল কালারটা আমার না ভীষণ একটা পছন্দের রং, তোমাদেরও নিশ্চয়ই অনেকেরই খুব পছন্দের টিল কালার।
এই রংটা আলাদা করে আমাকে বানাতে হয়েছে, যেহেতু এটা তো পোস্টার কালারের মধ্যে ছিল না। এর মধ্যে ডিপ ব্লু রয়েছে, হলুদ রয়েছে আর সেই সঙ্গে সাদা রং রয়েছে। আমি আজকে মাস্কিং টেপ ব্যবহার করেছি, যার জন্য এই এজেসগুলো ভীষণ শার্প এসেছে। সত্যি এই জিনিসগুলো তো জানতেই পারতাম না, এগুলো নতুন এরকমভাবে এক্সপ্লোর করতে করতেই জানতে পারছি যে কত কিছু ব্যবহার করলে একদম পিকচার পারফেক্ট দেখতে হয় নিজের আঁকাটা। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। এখন প্রায় রাত আটটা দশ বাজছে, আর সেই সঙ্গে পাঁচ মিনিট আগেই সৌরভ জানালো যে ও জাস্ট ইনস্টিটিউট থেকে বেরিয়েছে। তবে আমি তো ততক্ষণে নিজের জন্য চাটা বানিয়ে নিয়েছি, তাই সেটা নিয়ে বসেই পড়লাম। ও এলে না হয় আবার নতুন করে বানিয়ে দেবো। আর সেই সঙ্গে মা একটা গল্প রেকমেন্ড করেছে পূজা বার্ষিকীতে, গল্পটির নাম হলো গুপ্ত শলাকা। আমি ছোট গল্পগুলো সব পড়ে নিয়েছিলাম, কিন্তু বড় গল্প কোনোটাই পড়া হয়নি, তাই সেটাই পড়ছিলাম। আর সেই সঙ্গে জেরুজালেম যেদিন গেছিলাম সেদিন দিশা আমাদের ঠেকুয়া খাইয়েছিল, সেটা এত ভালো লেগেছিল আর এত মনে ধরেছিল, ভাবছিলাম নিজেও একটু বানিয়ে নিই। খুব যে ফলটা আশানুরূপ হয়েছে তা কিন্তু নয়, তবে সৌরভ বলছিল ওর নাকি বেজায় ভালো লেগেছে। বাইরেটা যেরকম ক্রিস্পি ছিল সেরকম, আর ভেতরটা যেরকম একটু নরম থাকে ঠেকুয়ার সেরকমই হয়েছে। তবে হ্যাঁ, কালারটা একটু আলাদা, কারণ আমরা যেহেতু ওই মাল্টিগ্রেন আটাটা ব্যবহার করি, তো সেটার কারণে একটু হয়তো ডিপ কালার এসছে। তবে খেতে যে এরকম ভালো হবে সেটা আমিও সত্যি ভাবিনি। ছবিটাকে ডাবল টেপের সাহায্যে এরমভাবে দেওয়ালেই আটকে দিয়েছি। কেমন দেখতে হয়েছে এই জায়গাটা তোমরা জানিও তো কমেন্ট করে। আমার তো বেশ লাগছে। তবে হ্যাঁ, যখন এই অ্যাপার্টমেন্ট থেকে চলে যাব তখন দায়িত্ব নিয়ে এই ডাবল টেপগুলোকেও কিন্তু ভালো করে আমাদের তুলে দিয়ে যেতে হবে। সে না হয় পরের চিন্তা পরেই করা যাবে। তবে আজকে ডিনারটা কিন্তু একেবারে জমে গেছে। আজকে অর্ডার করা হয়েছে ভলক্যানো পিৎজা।
গতকাল শিলিগুড়ি বাড়িতে যখন আমরা গল্প করছিলাম তখন আমার শ্বশুর শাশুড়ি বলল যে ওরা ভলক্যানো পিৎজাটা খেয়েছে এবং বেশ ভালো লেগেছে, ডমিনোস থেকেই আনানো হয়েছিল। এখানে তো ডমিনোস চলে, আর আমরা সবসময় অন্য এক ধরনের পিৎজা খেয়েছি, তবে এই পিৎজাটা সত্যিই কিন্তু দারুণ লেগেছে। তোমাদের মধ্যে অনেকে নিশ্চয়ই খেয়েছো ভলক্যানো পিৎজা, জানিও তোমাদেরও কেমন লেগেছে। এখানে টপিংসে শুধুমাত্র মাশরুম দেওয়া ছিল, যদিও মাশরুমের পরিবর্তে আমার মনে হয় কর্ন দিলে আরো ভালো লাগতো খেতে। যাক, পরের বার না হয় কর্ন দিয়ে তারপর আনাবো। ভিডিওটাও আজকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।